আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, মেলা মেলা মেলা, আইসার গাড়ির মেলা চলতেছে। যারা মেলা থেকে গাড়ি কিনতে চাচ্ছেন সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে বুকিং করতে পারবেন। রাজশাহী রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে আপনারা যে কোনো আইসার চেসিস বুকিং করতে পারেন। আইসার 11-12, আইসার 50-16, আইসার 30-15 নতুন চেসিস ক্যাশ টাকায় এবং সেমি ক্যাশে এবং 60 কিস্তির মাধ্যমে বুকিং করতে পারেন। যে কোনো বিষয়ে জানার জন্য সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে বুকিং করতে পারবেন। যারা আইসার চেসিস নিতে চাচ্ছেন, এটা সরাসরি লাইভ ভিডিও চলছে আমাদের ঝিনাইদহ বাজারে, মেলা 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 চলতেছে। যারা মেলা থেকে আইসার গাড়ি বুকিং করতে চাচ্ছেন সরাসরি চলে আসুন। আইসার গাড়ির চেসিস নেওয়ার জন্য সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করতে পারেন। যারা আইসারের চেসিস বুকিং করতে চাচ্ছেন তারা সরাসরি আসুন, রাসেল গাড়ি সেবার সঙ্গে পরামর্শ করে চেসিস বুকিং করুন। 60 কিস্তির মাধ্যমেও নিতে পারবেন, সেমি কিস্তির মাধ্যমেও নিতে পারবেন এবং ক্যাশ টাকাতেও নিতে পারবেন। আইসার 30-15, আইসার 50-16, আইসার 11-12, আইসার যে কোনো ধরনের চেসিস বুকিং করতে চলে আসুন যশোর ডিপুতে। আমাদের যশোর ডিপুতে চলে এসে আইসার বুকিং করুন এবং সরাসরি রাসেল গাড়ি সেবার কাছ থেকে হেল্প নিতে পারবেন। যারা রাসেল গাড়ি সেবাতে হেল্প নিতে চাচ্ছেন রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে চলে আসুন। মেলা মেলা মেলা, যারা মেলা থেকে গাড়ি নিতে চাচ্ছেন, এই মেলা চলতেছে কালীগঞ্জ ঝিনাইদহ বাজারে মেলা চলতেছে আজকে 2025 5 মাস 12 তারিখ। মেলা মেলা মেলা, সরি 11 তারিখ, 5 মাস 11 তারিখ শুরু দুপুর 12টার পর মেলা। যারা বুকিং করবেন চলে আসুন ঝিনাইদহ বাজারের মেলাতে। আর যারা আইসার গাড়ি বুকিং করতে চাচ্ছেন সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে অবস্থান করুন আইসার চেসিস বুকিং করতে। যে কোনো চেসিস 4 লাখ টাকার মাধ্যমে কিস্তিতে নিতে পারবেন। জমার হার 4 লক্ষ টাকা, জমা করতে হবে 4 লক্ষ টাকা। আর বাদ বাকি চেসিসের মূল্য ধরে আপনাদেরকে কিস্তি 24 মাসেও নিতে পারবেন এবং সেমিতেও নিতে পারবেন, ক্যাশ টাকাতেও নিতে পারবেন, কিস্তি 60 কিস্তিতেও করে নিতে পারবেন। এখানে মেলাতে অবস্থাপন করতেছে আইসার 30-15, আইসার 11-12 E2 plus, আইসার 11-12 প্রো এবং আইসার 50-16। যে কোনো ধরনের গাড়ি বুকিং করতে সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে চলে আসুন মেলা।
বিশাল মেলা। যারা মেলা থেকে গাড়ি নিতে যাচ্ছেন সরাসরি কন্ট্যাক্ট করুন, রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। সরাসরি মেলাতে আপনাদের জন্য ভিডিও তুলে ধরা হলো। মেলাটা চলতেছে কালীগঞ্জ ঝিনাইদহ বাজারে মেলা। এবং আপনারা যে কোনো বিষয়ে জানার জন্য এবং যে কোনো আইসার গাড়ি বুকিং করার জন্য রাসেল গাড়ি সেবাতে অবস্থান করুন। যে কোনো আইসার গাড়ি কেনার জন্য এবং আইসার গাড়ি কিস্তির মাধ্যমে নেওয়ার জন্য রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করুন।